গাজা ইসরায়েলি বর্বরতা আরও একাশি জন নিহত। উপত্যকায় ত্রাণের প্যাকেটে মিলল ব্যথানাশক ট্যাবলেট, নেশার মরণ ফাঁদ পাতার অভিযোগ। পনেরো বছর ধরে ইরানে গুপ্তচর বৃত্তি চালিয়েছে মোসাদ, দ্য টাইমসের প্রতিবেদন। নজর ছিল পরমাণু কর্মসূচির উপর। একাধিকবার প্রবেশ করে আইআরজিসির হেডকোয়ার্টারেও। কলকাতায় ল কলেজের শিক্ষার্থী গণধর্ষণের ঘটনায় তোলপাড়, চারজন আটক। প্রধান অভিযুক্ত ক্ষমতাসীন দলের সদস্য হওয়ায় তোপের মুখে মুখ্যমন্ত্রী। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেও গাজায় হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শনিবার বর্বরতম হামলায় আরও একাশি ফিলিস্তিনি নিহত হয়েছে আর আহত হয়েছে চার শতাধিক। উপত্যকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বাস্তুচ্যুতদের আশ্রয়স্থল লক্ষ্য করে গোলা ছুঁড়েছে। আক্রান্ত Gaza City, Deir al Balah, al Mawasi সহ বিভিন্ন এলাকা। আবারও ত্রাণ নিতে গিয়ে প্রাণহানির ঘটনা হয়েছে রাফা ও নেতজারিম করিডোরে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা ওসিএইচএ জানিয়েছে, গাজার বিরাশি শতাংশের বেশি এলাকা ইসরায়েলের সামরিক অভিযানের আওতায়। গত মার্চে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের পর নতুন করে বাস্তুচ্যুত হয়েছে ছয় লাখ চুরাশি হাজার ফিলিস্তিনি। গাজায় বিশ মাস ধরে চলে আসা এই ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানির শিকার ছাপ্পান্ন হাজার চারশোর বেশি মানুষ। গাজায় ত্রাণের আটায় নেশার ট্যাবলেট। এবার গাজায় হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের বিরুদ্ধে উঠেছে নেশার মরণ ফাঁদ পাতার অভিযোগ। মধ্যপ্রাচ্যের গণমাধ্যমের দাবি, ফিলিস্তিনিদের দেয়া ত্রাণের আটায় মিলেছে শক্তিশালী ওপিওয়েড অক্সিকোডন। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবনে হ্যালুসিনেশন, তীব্র শ্বাসকষ্টে মৃত্যু হতে পারে মানুষের।
শুক্রবার গাজার গণমাধ্যম অফিসের অবিশ্বাসযোগ্য এক অভিযোগে সারা বিশ্বে শুরু হয়েছে ব্যাপক তোলপাড়। তাদের দাবি, ফিলিস্তিনিদের দেয়া ত্রাণের আটায় খুঁজে পাওয়া গেছে শক্তিশালী ওপিওয়েড বা ব্যথানাশক ওষুধের ট্যাবলেট। মিডল ইস্ট আইসহ আন্তর্জাতিক গণমাধ্যমের দাবি, ইসরায়েল সরকার অনুমোদিত ও যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের ত্রাণের আটায় পাওয়া ওপিওয়েডটি অক্সিকোডন পিল, যা একটি মারাত্মক শক্তিশালী ব্যথানাশক ওষুধ। ক্যান্সার রোগে আক্রান্তদের দেয়া হয় এটি। অক্সিকোডনের অতিরিক্ত সেবন তৈরি করে এর প্রতি তীব্র নেশা বা আসক্তি। অক্সিকোডনের মূল উৎস আফিম গাছ। সাধারণত যেসব রোগীদের ব্যথা উপশমে অন্য কোনো ওষুধ কাজ করে না, শুধুমাত্র তখন তাদের অক্সিকোডন দেয়া হয়। নিয়ম না মেনে বা অধিক ডোজের অক্সিকোডন সেবন তৈরি করে হ্যালুসিনেশন। তীব্র শ্বাসকষ্ট, ক্ষুধামন্দায় রোগী ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয়।
গাজার তরুণ প্রজন্মকে ধ্বংস এবং সামাজিক কাঠামো ভেঙে দিতে ইসরায়েল নতুন ফন্দি এঁটেছে বলে অভিযোগ করেছে ফিলিস্তিন প্রশাসন। গাজায় ত্রাণ কার্যক্রম শুরুর প্রথম থেকেই ফিলিস্তিনিদের জন্য মৃত্যুকূপে পরিণত হয়েছে গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী গেল এক মাসে ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে ত্রাণ নিতে যেয়ে মৃত্যু হয়েছে পাঁচ শতাধিক ফিলিস্তিনির। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ইরানের সাথে সংঘাত থামার পর আবারও ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে ইসরায়েলে। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির দাবিতে শনিবার তেল আবিবের বিভিন্ন সড়কে হাজার হাজার মানুষ জড়ো হন। জিম্মি মুক্তিতে ব্যর্থ হওয়ায় নেতানিয়াহুর পদত্যাগের দাবি তোলা হয়। ইসরায়েলি পতাকা, জিম্মিদের ছবি সহ নানা প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই বিক্ষোভে উত্তাল ইসরায়েল। তবে গত তেরো জুন ইরানের সাথে সংঘাত শুরুর পর কিছুটা শান্ত ছিল পরিস্থিতি। গত ছয় মাসে পশ্চিম তীরে ইসরায়েলের সামরিক বাহিনীর অভিযানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ফিলিস্তিনিদের হাজারের বেশি ঘরবাড়ি। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলুর এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত আইডিএফ এর হামলায় কমপক্ষে পঞ্চান্ন জনের প্রাণ গেছে। আর সবচেয়ে বেশি আগ্রাসনের শিকার জেনিন, তুলকারেম, নূর শামস শরণার্থী শিবির। জেনিনেই পুরোপুরি ধ্বংস করা হয়েছে ছয় শতাধিক বাড়ি। আরও বিপুল সংখ্যক স্থাপনা বসবাসের অযোগ্য। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে তুলকারেম, নূর শামসের চার শতাধিক স্থাপনা। দুটি এলাকায় ইসরায়েলি অভিযানে ক্ষতিগ্রস্ত হয়েছে কমপক্ষে আড়াই হাজার ঘরবাড়ি। ইরানে হামলার অন্তত পনেরো বছর আগে থেকে দেশটিতে গোয়েন্দাগিরি চালিয়ে আসছে ইসরায়েল। নজরদারি করেছে তেহরানের পরমাণু কর্মসূচির উপর। দ্য টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্যই উঠে এসেছে। গোয়েন্দা সূত্রের বরাতে জানিয়েছে, বছরের পর বছর ইরানের ভূখণ্ডে ঘাঁটি গেড়ে তথ্য সংগ্রহ করেছে মোসাদ এজেন্টরা। মানচিত্র তৈরি করেছে গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলোর। একাধিকবার ছদ্মবেশে আইআরজিসি হেডকোয়ার্টারে প্রবেশ করেছে গুপ্তচররা।
ইরানের পরমাণু স্থাপনাগুলোয় একের পর এক হামলা, নিখুঁত টার্গেটের শিকার পরমাণু বিজ্ঞানীরা। ক্ষয়ক্ষতির মাত্রা দেখে অনুমান করা যায়, বহু আগেই এ অভিযানের ছক কষেছিল ইসরায়েল। পশ্চিমা দেশগুলোকে পাঠানো ইসরায়েলের কিছু নথি হাতে পেয়েছে the Times. পাশাপাশি সংশ্লিষ্ট এক গোয়েন্দা সূত্রের বরাতে একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করেছে ব্রিটিশ গণমাধ্যমটি। সেখানে বলা হয়েছে, বারো দিনব্যাপী যুদ্ধের অন্তত পনেরো বছর আগেই ইরানের ভূখণ্ডে প্রবেশ করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্যরা। দু হাজার দশের শুরুর দিক থেকেই তেহরানের পরমাণু কর্মসূচির ওপর নজর রাখছিল তারা। ইসরায়েলের ফাঁস হওয়া ডকুমেন্টে দেখা গেছে, ধাপে ধাপে বহু মোসাদ এজেন্টের পা পড়েছে ইরানে। তিন প্রধান পরমাণু স্থাপনা নাতানজ, ফোর্দো ও ইস্পাহানের পাশাপাশি সানজারিয়ান নূর সহ আরও কয়েকটি কেন্দ্রেও অনুপ্রবেশ করেছে গোয়েন্দারা, তৈরি করেছে মানচিত্র।
ছদ্মবেশে প্রবেশ করেছে আইআরজিসি হেডকোয়ার্টার্সেও। এছাড়াও পরমাণু কর্মসূচির সাথে জড়িত প্রতিটি ওয়ার্কশপ ও কারখানায় গিয়েছে মোসাদ এজেন্টরা, এমন তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে। তেল আবিবের অভিযানের টার্গেটও হয়েছে সেগুলো। গোয়েন্দা নথির ভিত্তিতে দ্য টাইমসের দেয়া তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের হামলার টার্গেট হয়েছে ইরানের প্রধান পরমাণু স্থাপনা নাতানজের সাতটি অংশ। ম্যাপ আর ভূগর্ভস্থ কাঠামোর বিষয়ে তথ্যের ভিত্তিতেই নির্ধারণ করা হয়েছে টার্গেট। আক্রান্ত হয়েছে ইলেকট্রিক অবকাঠামো, গবেষণা ভবন, ট্রান্সফরমার স্টেশন ও ব্যাকআপ জেনারেটর। The টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বছরে অন্তত এক হাজার দূরপাল্লার মিসাইল তৈরির লক্ষ্য ছিল ইরানের। গড়তে চেয়েছিল আট হাজার ক্ষেপণাস্ত্রের ভান্ডার। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের শুরুতে আড়াই হাজার পর্যন্ত মিসাইল মজুদ ছিল ইরানের ভান্ডারে। Dorothy Tasrin, Jamuna news.
ইরানের এভিন কারাগারে গত সপ্তাহের ইসরায়েলি হামলায় কমপক্ষে একাত্তর জন নিহত হয়েছেন। রোববার দেশটির বিচার বিভাগ এই তথ্য নিশ্চিত করেছে। আর নিহতের তালিকায় রয়েছে কারা কর্মকর্তা, সেনা সদস্য, কয়েদি, কয়েদিদের স্বজনরা। পাশাপাশি প্রাণহানির এই তালিকায় কারাগারটির আশপাশের বাসিন্দারাও রয়েছেন বলে নিশ্চিত করেছে তেহরান। সংঘাত চলাকালীন তেইশ জুন এভিন কারাগারে হামলা চালায় আইডিএফ। এতে কারাগারের বিভিন্ন ভবন ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয় আর তাদের এই হামলা তীব্র সমালোচনার জন্ম দেয়। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তোলে ইরান। ইসরায়েলের বারো দিনের অভিযানে প্রাণ হারিয়েছেন ইরানের ছয় ইসলামিক চিন্তাবিদ। শনিবার এই তথ্য নিশ্চিত করেছে ইরানের স্থানীয় বার্তা সংস্থা। নিহতদের মাঝে রয়েছেন ইরানের প্যারামিলিটারি সংস্থা বাসিজের কমান্ডার রামাজান আলী মেহরালি তাবা, ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রকৌশল বিভাগ খাতম ই আনবিয়ার কমান্ডারের ছেলে আমিন আব্বাস রশিদ, ধর্মীয় নেতা আবুল ফজল নিয়াজমন্দ এবং আইআরজিসির কারাস শাখার মুখপাত্র আলী তোরকাশভান্দ। নিহতদের তালিকায় থাকা আরও দুই ইসলামিক চিন্তাবিদের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার শিকার পারমাণবিক স্থাপনাগুলো সংস্কারে গোপনে তৎপরতা চালাচ্ছে ইরান। ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে জানা যায় এই তথ্য। বলা হয়, ইসফাহান সহ অন্যান্য স্থাপনায় নতুন করে খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে। বিশ্লেষকরা বলছেন, তাদের এই পদক্ষেপ পুনরায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার সংখ্যা বাড়াচ্ছে, আর এর ফলে যে কোনো মুহূর্তে যুদ্ধবিরতি ভেস্তে যেতে পারে। এদিকে ষাট শতাংশ সমৃদ্ধ চারশো কেজি ইউরেনিয়ামের পরিণতি কি হয়েছে তা স্পষ্ট নয়। ইরান এসব ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে বলে গুঞ্জন উঠলেও সেগুলো এখন কোথায় আছে তা নিশ্চিত হওয়া যায়নি। ধ্বংসস্তূপের নিচেই চাপা পড়েছিলেন তিন ঘন্টা, নড়াচড়া করতে না পারায় শুয়ে নামাজ আদায় করেন। এভাবেই ইসরায়েলি হামলা থেকে বেঁচে ফেরার রোমহর্ষক বর্ণনা দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার শীর্ষ উপদেষ্টা আলী শামখানি। দুই সপ্তাহ আগে তেল আবিব দাবি করেছিল যে হামলায় শীর্ষ এই সামরিক কমান্ডারকে হত্যা করা হয়েছে, যা পরে ভুল প্রমাণিত হয়। শনিবার সব গুঞ্জন উড়িয়ে জনসম্মুখে আসেন সাবেক এই প্রতিরক্ষা মন্ত্রী।
আলী শামখানির এই ছবি শনিবারের। গেল তেরো জুন তাকে হত্যার দাবি করেছিল ইসরায়েল। এরপর ছড়ায় গুরুতর আহত হওয়ার খবর। সব গুঞ্জন উড়িয়ে ইরানের সামরিক কমান্ডার ও বিজ্ঞানীদের গণজানাজায় অংশ নিতে জনসম্মুখে আসেন আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা। এরপরই রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিকে দেন সাক্ষাৎকার, তুলে ধরেন হামলা থেকে বেঁচে ফেরার রোমহর্ষক কাহিনী।
میگید از اون ساعات، از اون اتفاق چه شد، شما چه
শামখানি ইরানের শীর্ষ কর্মকর্তাদের একজন।
موقع نماز بود من داشتم بیدار می‌شدم.
সামরিক কমান্ডার, বিজ্ঞানী ও রাজনৈতিক ব্যক্তিত্বদের পাশাপাশি তাকেও লক্ষ্য বানিয়েছিল ইসরায়েল।
آدم لحظه زد موقع نماز بود من داشتم بیدار می‌شدم.
পুরোপুরি গুড়িয়ে দেয়া হয় তার বাড়ি। শামখানির দাবি, নেহাত ভাগ্যের জোরেই বেঁচে ফিরেছেন।
گفتم خب اسرائیلیا من زدن.
জানান, হামলার পর তিন ঘন্টা চাপা পড়েছিলেন ধ্বংসস্তূপের নিচে। সেখানেই শুয়ে শুয়ে আদায় করেন ফজরের নামাজ। প্রথমে ভূমিকম্প মনে হলেও পরে বুঝতে পারেন তিনি হামলার শিকার।
رسیدم شکسته.
নামাজের সময় ঘুম থেকে জেগে উঠি।
آسیبای داخلی بیشتری این اتاق هم فرو ریخت، آوار فراوانی هم اومدن.
কিছুক্ষণ পরই পুরো রুম ধসে পড়ে। তিন ঘন্টা ধ্বংসস্তূপের নিচে ছিলাম। সেখানে শুয়ে শুয়েই নামাজ আদায় করি। প্রথমে ভেবেছিলাম এটি ভূমিকম্প, পরে গাড়ির শব্দ শুনে টের পাই হামলা।
موبایلم روی زمین بود آدم هم اتاق بغلی.
একসময় ইরানের নৌবাহিনীর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন শামখানি, সামলেছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ও। পরে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি নিযুক্ত হন। বর্তমানে খামেনির শীর্ষ উপদেষ্টা তিনি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দুর্নীতি মামলায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আইনি পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ক্ষোভ জানিয়ে বলেছেন, নেতানিয়াহুর সাথে তার দেশে যা হচ্ছে তা ভয়াবহ। ইসরায়েলি প্রধানমন্ত্রীকে এ সময় যুদ্ধনায়ক হিসেবেও আখ্যা দেন তিনি। নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও দাবি করেন তিনি। বলেন, একজন প্রধানমন্ত্রীকে কিভাবে আদালত কক্ষে সারাদিন বসিয়ে রাখা হয়। ইরান ও হামাসের সাথে আলোচনাকে বাধাগ্রস্ত করছে নেতানিয়াহুর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া, এমন মন্তব্যও করেন donald trump. বলেন, ইরানের পরমাণু হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সাথে দুর্দান্ত কাজ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এর আগেও নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা বাতিল ও নিঃশর্ত ক্ষমা পাওয়া উচিত বলে মন্তব্য করেন ট্রাম্প। ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ পোক্রোভস্ক দখলে এক লাখ দশ হাজার সেনা মোতায়েন করেছে রাশিয়া। শুক্রবার ইউক্রেনের সেনাপ্রধান এই তথ্য নিশ্চিত করেছে। যুদ্ধের শুরু থেকেই মস্কোর জন্য কৌশলগত গুরুত্বপূর্ণ টার্গেট পোক্রোভস্ক এবং প্রায় এক বছর ধরে অঞ্চলটি দখলের চেষ্টা করছে রুশ সামরিক বাহিনী। তবে সেনা ও পর্যাপ্ত অস্ত্র থাকা সত্ত্বেও পোক্রোভস্ক দখলে তারা ব্যর্থ হয়েছে। পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে অন্যান্য ফ্রন্টেও। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ওডেসা শহরে মস্কোর ড্রোন হামলায় অন্তত দুইজনের মৃত্যু হয়েছে। আর রাশিয়ার দখলকৃত ক্রাইমিয়ায় রুশ সামরিক ঘাঁটিতে হামলায় তিনটি হেলিকপ্টার ধ্বংসের দাবি করেছে কিয়েভ।
কলকাতার একটি ল কলেজে শিক্ষার্থীকে গণধর্ষণের ঘটনায় তোলপাড় পশ্চিমবঙ্গের রাজনীতি। এরই মধ্যে আটক করা হয়েছে ঘটনায় জড়িত চারজনকে, যার মধ্যে তিনজন কলেজের বর্তমান ও সাবেক শিক্ষার্থী। প্রধান অভিযুক্ত জড়িত ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের রাজনীতিতে। আর তাই বিরোধীদের তোপের মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পদত্যাগের দাবিতে আন্দোলন চলছে।
কলকাতায় আরজিকর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও খুনের আট মাসের মধ্যেই আবারও আরেকটি শিক্ষা প্রতিষ্ঠানে গণধর্ষণের ঘটনা। গেল বুধবার সাউথ ক্যালকাটা আইন কলেজের নিরাপত্তা কর্মীর ঘরে গণধর্ষণের শিকার হয় প্রতিষ্ঠানের প্রথম বর্ষের এক শিক্ষার্থী। নির্যাতিত সেই চব্বিশ বছর বয়সী শিক্ষার্থীকে ধর্ষণ করে কলেজেরই সাবেক বর্তমান তিন ছাত্র। ধর্ষণের সময় সেই ঘরের পাহারা দেয় সিকিউরিটি গার্ড নিজেই। সিসিটিভি ফুটেজে মিলেছে তার প্রমাণ। সারা দেহে আঘাতের চিহ্ন নিয়ে কোনো রকমে বেঁচে আছেন সেই শিক্ষার্থী। নিরাপত্তা কর্মীসহ আটক করা হয়েছে অভিযুক্ত তিন ছাত্রকে। জবানবন্দি নেওয়া হয়েছে নির্যাতিতারও। প্রধান অভিযুক্ত একত্রিশ বছর বয়সী মনোজিৎ মিশ্রা তৃণমূল কংগ্রেসের ছাত্র সংসদের সদস্য। এ তথ্য প্রকাশ্যে আসার পরপরই ক্ষুব্ধ হয়ে ওঠে বিজেপি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবিলম্বে ক্ষমা চেয়ে পদত্যাগের দাবি জানিয়ে আন্দোলনে নামে বিজেপির সদস্যরা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও যেখানে আট থেকে আশি কোনো মহিলার নিরাপত্তা নেই, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মহিলা কারো নিরাপত্তা নেই, কোন রাজ্যে বসবাস করছি আমরা? সেই ইয়ের যেই একটা ধর্ষণকাণ্ড হয়েছে তার আজকে প্রতিবাদ করতে গিয়ে আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে ওখানে অ্যারেস্ট করেছে।
আইন কলেজে ধর্ষণের ঘটনার প্রতিবাদে গড়িয়াহাট মোড়ে বিক্ষোভের সময় শনিবার আটক হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বেশ কয়েকজন নেতাকর্মী। আন্দোলনকারীদের গ্রেফতারে তীব্র নিন্দা জানিয়েছে বিজেপি। মমতা ক্ষমতা না ছাড়লে পশ্চিমবঙ্গের কোনো নারীর নিরাপত্তাই নিশ্চিত হবে না বলে দাবি বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর।
কলেজ এবং ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা, তোলাবাজরা, ধর্ষণকারীরা। সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
ধর্ষণের ঘটনার দিনের সাত ঘন্টার সিসি ক্যামেরার ফুটেজ পেয়েছে পুলিশ। তদন্ত কাজে গঠন করা হয়েছে নয় সদস্যের কমিটি। মঙ্গলবারই আদালতে তোলা হবে অভিযুক্ত তিনজনকে। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ভারতের পশ্চিমবঙ্গে রথযাত্রায় পদপিষ্ট হয়ে কমপক্ষে তিনজনের প্রাণ গেল। রোববার পুরীতে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীর বরাতে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, কোনো এক অজ্ঞাত কারণে বন্ধ করে দেওয়া হয় পুরীর জগন্নাথ মন্দির থেকে বের হওয়ার গেট। আর এর ফলে পূজা শেষে একটি গেট দিয়ে প্রবেশ ও বের হওয়ার চেষ্টা করে অনুসারীরা। ক্রমে ভিড় বাড়তে থাকলে ব্যাপক ধাক্কাধাক্কি ও বিশৃঙ্খলা শুরু হয়। হুড়ুহুড়ুতে পড়ে যায় অনেকেই। পায়ের চাপায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তিনজন প্রাণ হারান। এই দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে শুরু হয়েছে তদন্ত।
সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল বলকান রাষ্ট্র সার্বিয়া। ছাত্র আন্দোলনে যোগ দিয়েছে সর্বস্তরের মানুষ। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘাতে তৈরি হয়েছে চরম উত্তেজনা। প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচের পদত্যাগের দাবিতে রাজধানী বেলগ্রেডের প্রধান সড়কে শত শত মানুষ জড়ো হয় এবং মিছিল নিয়ে যায় পার্লামেন্ট ভবনের সামনে। দ্রুত নির্বাচনের দাবিতে স্লোগান দেয় তারা। এক পর্যায়ে নিরাপত্তা বাহিনীর বাধার মুখে পড়ে আন্দোলনকারীরা। মুখোমুখি অবস্থানে দাঁড়ায় সরকার পক্ষের সমর্থকরাও। ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়, উত্তপ্ত হয় পরিস্থিতি, অনেকেই আহত হন। বেশ কয়েকজন আন্দোলনকারীকে এ সময় আটক করেছে পুলিশ। প্রধানমন্ত্রী পেত্রংত্রান সিনাওয়াত্রার পদত্যাগের দাবিতে বিক্ষোভে উত্তাল থাইল্যান্ড। শনিবার দেশটির রাজধানী ব্যাংককের রাজপথে শত শত বিক্ষোভকারী জড়ো হন। জাতীয় পতাকা, সরকার বিরোধী নানা প্ল্যাকার্ড হাতে তারা স্লোগান দেন। অবিলম্বে সরকার প্রধানের পদত্যাগের দাবিও তোলেন। শনিবারের বিক্ষোভের মূল কারণ কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর সাথে সিনাওয়াত্রার ফোনালাপ ফাঁস। গেল পনেরো জুন হুন সেনের সাথে ফোনে কথা বলেন থাই প্রধানমন্ত্রী এবং ওই ফাঁস হওয়া অডিও রেকর্ডিংয়ে শোনা যায় হুন সেনকে থাইল্যান্ডের বিপক্ষ দলের কথায় কান না দেওয়ার আহ্বান জানান পেতংত্রান। আর এরপরে দেশের নিরাপত্তার স্বার্থে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি জানান বিক্ষোভকারীরা। ধনকুবের জেফ বেজোস ও তার দীর্ঘদিনের প্রেমিকা সাংবাদিক লরেন স্যানচেজের বিয়ের ব্যাপক আয়োজন নিয়ে চরম বিরক্ত ইতালির ভেনিসবাসী। আয়োজনে মাত্রাতিরিক্ত আড়ম্বর, অর্থ অপচয়ের গোটা ভেনিসই একরকম ভাড়া নেয়ার ঘটনায় খেপেছে গ্রিনপিসের পাশাপাশি বহু মানবাধিকার সংস্থাও। বিয়েতে নিমন্ত্রিত তারকাদের দেখতে অতিরিক্ত পর্যটকদের চাপে ভেনিস ছাড়তে বাধ্য হওয়া বাসিন্দারাও এই প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছে। নানা ব্যঙ্গাত্মক লেখার স্লোগানে বেজোস বিরোধী মিছিলে অংশ নেয় হাজারো মানুষ।
একদিকে তারকাদের মেলা, অন্যদিকে বিক্ষোভে উত্তাল রাজপথ। ব্যাপক আলোচনা সমালোচনার মধ্য দিয়ে শনিবার শেষ হয় ধনকুবের জেফ বেজোস ও লরেন স্যানচেজের তিন দিনব্যাপী বিয়ের উৎসব। নো স্পেস ফর বেজোস প্রতিবাদী এ উক্তি লেখা ব্যানার হাতে নিয়ে বিভিন্ন মানবাধিকার সংস্থার কর্মীদের পাশাপাশি ইতালির ভেনিসের বাসিন্দারা। বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি, অ্যামাজন ব্লু অরিজিনের মতো জনপ্রিয় প্রতিষ্ঠানের মালিক জেফ বেজোসের বিয়েতে মাত্রা ছাড়ানো আয়োজন আর আড়ম্বরের প্রতিবাদে এই বিক্ষোভ।
একটি শহর থেকে সেটির বাসিন্দাদের বের করে বিয়ের উৎসব উদযাপন করা মোটেই মেনে নেওয়া যায় না। ভেনিস একটি শান্তিময় নিরিবিলি শহর। এখানে এসব হট্টগোল আমরা কখনোই চাই না।
তিন দিনের জন্য ইতালির ভেনিসই ভাড়া নিয়ে বসেছিলেন বেজোস। জাঁকজমকপূর্ণ বিয়েতে নিমন্ত্রিত তারকা ও জনপ্রিয় ব্যক্তিত্বদের দেখতে বিভিন্ন দেশ থেকে ভেনিসে বাড়তে থাকে মানুষের ভিড়। ফলশ্রুতিতে অস্বাভাবিক বাড়ি ভাড়া আর খাবারের চড়া দাম। পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে ঘরবাড়ি ছেড়ে যান ভেনিসের বাসিন্দারাই। এই বাড়াবাড়িতে ক্ষিপ্ত গ্রিনপিসের পাশাপাশি বহু মানবাধিকার সংস্থা, সাথে যোগ দেয় ইতালির সাধারণ মানুষ। শনিবার বেজোসের বিয়ের অনুষ্ঠান চলার সময় রেল স্টেশন থেকে শুরু করে প্রায় দেড় কিলোমিটার এলাকা জুড়ে চলা প্রতিবাদে অংশ নেয় হাজারেরও বেশি মানুষ। প্রতিবাদী প্ল্যাকার্ড, ব্যঙ্গাত্মক বিভিন্ন প্রতীক হাতে নিয়ে বেজোস বিরোধী স্লোগান দেয় আন্দোলনকারীরা।
ভেনিস কোনো বিয়ের ভেন্যু না। বেজোস ভেনিসকে তার বিয়ের মঞ্চ হিসেবে ব্যবহার করতে চেয়েছিল। আমরা তার এই ইচ্ছা পূরণ হতে দেইনি। তাকে ভেনিস থেকে সরে যেতে বাধ্য করেছি।
এমনকি বেজোসের ব্যঙ্গাত্মক কুশপুত্তলিকা তৈরি করে তা ভেনিসের জলপথেও ভাসিয়ে দেয় প্রতিবাদকারীরা। প্রবল তোপের মুখে ভেনিস ছেড়ে একটু দূরে স্যান জর্জিও ম্যাজিরো দ্বীপে বিয়ের আয়োজন শেষ করতে বাধ্য হয় জেফ লরেন দম্পতি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।